নমস্কার বন্ধুরা, welcome back to my channel, this is all abouts AR। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর আজকে একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলার আছে অবশ্যই। তো তার আগে অবশ্যই কিছুটা ভিডিও তোমরা দেখো যে সারাদিন কী কী হলো না হলো। আর আজকে এই দুপুরবেলা থেকে স্টার্ট করেছিলাম, আর সন্ধেবেলা এদিকে মা শিবরাত্রি করেছিল, তো এই যে সমস্ত কিছু রেডি করেছে। আর আদি এদিকে রেডি হয়েছে, সেও একটু বেরোবে বলে। আর এদিকে নাচ শুরু হয়ে গেছে তার, খুব নাচ চলছে একদম শিবের গানে। আর এদিকে মাও রেডি হয়ে গেছে, পুজো দিতে যাবে, জল ঢালতে যাবে বলে। ওখানে গিয়ে দেখলাম খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর প্রচুর ভিড়ও রয়েছিল, মানে ওই জন্য মায়ের একটু লেটও হয়ে গেছে। এটা আমাদের একদম বাড়ির পাশেই এই মানে একটা বট গাছের নিচে রয়েছে শিব ঠাকুরটা, আর বাড়ির শিব তো রয়েছেই। তো এখানে আরও আশেপাশে ছিল, কিন্তু মা বলল যে আমার বাড়ির পাশে তাকে নিয়ে আমি অন্য কোথাও যাব না। তো এই যে মায়ের পুজো, আবার পরের দিন সকালবেলা থেকে ভিডিওটা আবার স্টার্ট হচ্ছে। পরের দিন সকালবেলা ব্রেকফাস্ট দিয়ে শুরু করছি। আজকে বেগনি আর মুড়ি ব্রেকফাস্টে রয়েছে। আর বাবা এদিকে বাজার গিয়েছিল, তো ভালো মাছ পেয়েছে, মাছ নিয়ে এসেছে। আদি ফিশ ফিশ করছিল খুব, তো ওই জন্য মাছ নিয়ে এসেছে। আমাদের সবারই রান্না হবে। আর এইদিকে আদি তো ভীষণ দুষ্টুমি শুরু করেছে, তারপরে প্রচণ্ড প্রচণ্ড দুষ্টুমি, বলার মতো নয়। তো তোমাদের সাথে যে ইম্পর্টেন্ট কথাটা আমি আজকে শেয়ার করব সেটা হচ্ছে, আমি যবে থেকে ভিডিও স্টার্ট করেছিলাম বন্ধুরা, সেটা প্রায় আদির যখন 9 মাস ভ্যাকসিন আমি দেওয়াতে নিয়ে যাই সেদিন থেকে, আমার যতদূর মনে আছে, কোনো ভুল হলে তোমরা আমাকে বলো, কিন্তু হ্যাঁ তার আগে আমি দুটো ভিডিও করেছিলাম, সেটা অনেক দিন আগে বা অনেক বছর আগে, কিন্তু তারপরে আমি আর ভিডিও কন্টিনিউ করিনি। কিন্তু আদির ভ্যাকসিনেশন থেকে মানে 9 মাস থেকে আমি টানা ভিডিও প্রায় করেছি।
তো তার আগে অর্থাৎ 9 মাসের আগে আদি কেমন ছিল, আদি কী কী করতো, আদিকে কীভাবে খাওয়াতাম, কীভাবে খাওয়া স্টার্ট করেছিলাম, এই সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি। তো অবশ্যই তোমাদের অনেকেরই কিউরিওসিটি থাকবে যে 9 মাসের আগে কীরকমভাবে সব কিছু চলতো। তো তার অনেক কিছু ভিডিও ক্লিপস কিন্তু আমি করে রেখেছি, আর একে একে তোমাদের সাথে আমি এগুলো এবার ভেবেছি তোমাদের সাথে একটা একটা ভিডিওতে আমি শেয়ার করতে থাকবো। আর হ্যাঁ, আদি যখন মুখে ভাত হয়েছিল তখনও কিন্তু সেই ভিডিওটা আমার তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
তাই তখন তো পসিবল ছিল না একদমই। তো এবার ভেবেছি এক এক করে সেই ভিডিও ক্লিপগুলো তোমাদের সাথে ভ্লগের মাধ্যমে আমি শেয়ার করব।
অবশ্যই যেরকম আমি বললাম তোমাদেরকে যে আমি 9 মাস থেকে ভিডিও স্টার্ট করেছি, তোমরাও দেখতে পাবে আদির অন্নপ্রাশনের ভিডিওগুলো প্লাস সমস্ত কিছু এর আগে আদি যা যা করতো ছোটো ছোটো ভিডিও ক্লিপের মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো এটা আমি অনেক দিন থেকেই ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু অনেক দিন থেকে হয়ে উঠছিল না। তো এবার আমি একদম এটা সিদ্ধান্ত নিয়েই ফেলেছি, তাই আজকে ভাবলাম আজকের ভিডিওতে তোমাদেরকে এই কথাটা বলেই দেবো যে এতদিন যে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এর পরের ভিডিওগুলোতে কিন্তু সেগুলো আসবে। তো অবশ্যই তোমরা কিন্তু আমার সাথে থাকবে এবং পাশে থাকবে। অবশ্যই আমার চ্যানেলটা প্রত্যেকে সাবস্ক্রাইব করে দেবে, আর একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করো। তো তোমরা প্রত্যেকেই কিন্তু আমাকে বেশ ভালোবাসা দিয়েছো, বা তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো, আমার নতুন বন্ধুরা, তোমাদের কমেন্টগুলো সত্যি কথা আমার এত ভালো লাগে পড়তে। যেহেতু আমি নতুন স্টার্ট করেছি, তাই তোমাদের একটা কমেন্ট মানে একটা সুন্দর কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করে। আর এই যে আদির সাথে এবার আমার খুনসুটি চলছে, ওকে আদর করছি, আর ও তো ভীষণ আদর খেতে ব্যস্ত আর প্রচণ্ড আদর করতে পারে ও। তো একটু আদির সাথে দুষ্টুমি করছি, একটা সুন্দর মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরলাম। আর এরপরে অবশ্যই ওই ভিডিওগুলো আসবে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।